আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে যারা নাস্তিক উলামায়ে সূ, তারা কুরআন গোপন করে। নাস্তিক শুধু ইংরেজি শিক্ষিতদের মধ্যে নয়, নাস্তিক পাবেন আপনি যারা উলামায়ে সূ, তারা টোটালি নাস্তিক। তারা সবাই এই কোরআনের শত্রু। কারণ উলামায়ে রব্বানি যারা, তারা মূলত কোরআনের প্রচারক, কোরআনের দায়ী। আর তারা কোরআন কিভাবে গোপন করে? কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহ মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারিকুম মিনাল্লাযিনা উতুল কিতাব কিতাব আল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়ালামুন। আর যখন তাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূল আসে, তার সমর্থক যা তাদের কাছে আছে, তার যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তাদের থেকে একদল তারা ছুঁড়ে ফেলে। আল্লাহ তাআলার কিতাব তারা নিজেদের পিছনের পিছনের দিকে নিক্ষেপ করে রাখে এবং তারা মনে হয় সেটা জানে না, এমন ভান করে মনে হয় তারা জানে না। তো কোরআন যখন দায়ী কোরআন এই পৃথিবীতে ছিলেন, রাসূল কারীমের যুগেও এমন ধরনের উলামায়ে সূ তারা ছিল। তারা তাদের মুখে ভাষণের মাধ্যম দিয়ে, বক্তৃতার মাধ্যম দিয়ে আবল তাবল কিস্সা করে মানুষকে কোরআনচ্যুত করেছিল রাসূলের যুগেও, আজও করছে। আপনি যখন কারোর কাছ থেকে কোরআন শুনবেন, চট করে তারা ফতোয়া দেবে যে অমুক লোক সে শুধু কোরআন বলে, তাহলে এর অর্থ হলো সে হাদিস মানে না, সে ফিকা মানে না, সে ইজমা কিয়াস মানে না, সে চার মাযহাব মানে না, কাফের। তো এমন ধরনের ফতোয়াবাজ যারা পৃথিবীতে, কোরআনের ষোলো নম্বর সূরা আন-নাহাল এর আয়াত নম্বর একশো ষোলোর দৃষ্টিতে ওই সকল উলামায়ে সুদের ভিতরে যারা মুফতি সমাজ, তাদেরকে আল্লাহ তাআলা পরকালে শাস্তি দিয়ে ছাড়বেন, তারা কখনো সফল কাম হবে না। এটি মূলত দুনিয়ার প্রথম দিন থেকে এই গ্রন্থের ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। ইসলাম আলাদা জিনিস, উলামায়ে সূ যারা তাদের মুখের ভাষণ আলাদা জিনিস। ইসলাম সম্পূর্ণরূপে কোরআনে, আর এই নাস্তিক উলামায়ে সূ যারা, তাদের যে সমস্ত ভিতরে কোরআনের বিপক্ষে প্রোপাগান্ডা রয়েছে সেগুলি টোটালি গার্বেজ।